আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। শ্রদ্ধাভাজন মহানগরী জামাতের ভারপ্রাপ্ত আমির, শ্রদ্ধাভাজন ইসলামী সমাজ কল্যাণ পরিষদের শ্রদ্ধাভাজন সভাপতি এবং সম্মানিত দায়িত্বশীল ভাইরা, Juma prayer is knocking at the door. আমার শুধু দু একটি বিষয়ে কথা বলে শেষ করব। এই নির্বাচনে বিগত 2-3 মাসের যে পথ চলা, সেখানে আমার উপলব্ধি হচ্ছে এই নির্বাচনে যেরকম অপরচুনিটির সাগর আছে আমাদের জন্য, আমাদের থানা এবং ওয়ার্ড পর্যায়ের দায়িত্বশীল ভাইরা তাদের সর্বোচ্চটুকু দিয়েই কাজ করে যাচ্ছেন। আমি একটু বলতে পারি they are leaving no stone unturned, কিন্তু সেই ক্ষেত্রে পিরামিডিক্যাল যে হায়ারার্কি আছে সেখানে টপে যারা আছেন সেই জায়গাটা আমাদেরকে আরো বেশি যত্নশীল হতে হবে। আর আমাদের জন্য after a long span of time we have had DUCSU and JAKSU as well. সেখানে যে মেসেজ, আমার মনে হয় ওই মেসেজগুলো নিয়ে আমাদেরকে মাঠে আমাদের পরবর্তী কর্মসূচি নির্ধারণ করা উচিত। এই নির্বাচনে ডাইভার্সিফাইড একটা অ্যাপ্রোচ আমাদের ছিল এবং মহিলা ভোটাররা যেভাবে আমাদের জন্য প্রাণ ভরে লড়েছেন, সেখানে মহিলা ভোটারদেরকে আমরা কতটুকু কানেক্ট করতে পেরেছি এই পর্যালোচনার জায়গাটি আছে। এই বিষয়গুলো বিবেচনা কনসিডারেশনে রেখে আমাদের পরবর্তী কর্মসূচি বাস্তবায়ন করার জন্য দায়িত্বশীলদের প্রতি বিনীত অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।